والصلاة والسلام على سيد المرسلين। কিতাবুল মারদা, কিতাবুল মারদা কত পৃষ্ঠা জানি?
মারদা।
বাবু মা জা ফি কাফারাতিল মারাদ। যারা অসুস্থ হয় তাদের কাফারা কি? তাদের অসুস্থ ব্যক্তিদের সেবা করা, এটা হচ্ছে সুন্নাত।
কাফারা কি?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ ব্যক্তিদের সেবা করার জন্য বলছেন। এক মুসলমান আরেক মুসলমানের অনেকগুলো হক আছে, অধিকার আছে। তার মধ্যে একটা অধিকার হলো মুসলমান অসুস্থ হলে, আত্মীয় স্বজন অসুস্থ হলে, পাড়া প্রতিবেশী অসুস্থ হলে, হ্যাঁ, তাহলে তাদেরকে দেখতে যাওয়া, তাদেরকে সেবা করতে যাওয়া, এটা হলো সুন্নাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা যদি, কোনো মুসলমান বান্দা অসুস্থ হয়েছে, সে দেখতে যায়, সেবা করতে যায়, হ্যাঁ, তার দেখাশোনা করার জন্য যায়, যদি সকালবেলায় যায় তাহলে আল্লাহ তাআলা 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করে থাকে।
সুবহানাল্লাহ।
সকালবেলায় কোনো আল্লাহর বান্দা অসুস্থ হয়েছে, তাকে দেখতে গেল, দেখতে যাওয়ার কারণে এটার ফজিলত স্বরূপ 70,000 ফেরেশতা মাগফিরাত দোয়া করে কার জন্য? যে দেখতে যায়। আবার যদি রাত্রেবেলায় যায়, বিকালে সন্ধ্যার পরে যায়, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেছে, তাহলে বিকাল বেলায় গেলে আবার সারা রাত্র 70,000 ফেরেশতা ওই দেখনেওয়ালা ব্যক্তি যে দেখতে গেছে রুগীকে, অসুস্থ ব্যক্তিকে, তার জন্য 70,000 ফেরেশতা মাগফিরাতের দোয়া করে।
সুবহানাল্লাহ।
হাদিস সহিহ হাদিস, অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস এটা। তাহলে যে দেখতে যায় তার কত ফজিলত, আর যে রুগী অসুস্থ তার কত সম্মান, তার কত ইজ্জত, তার কত লাভ। হ্যাঁ, অসুস্থ ব্যক্তি সে আল্লাহ পাকের, অসুস্থ ব্যক্তি আল্লাহ পাকের রহমতের মধ্যে সে হাবুডুবু খায়, সে নিমজ্জিত থাকে আল্লাহ পাকের রহমতের দুনিয়ার মধ্যে নিমজ্জিত থাকে অসুস্থ ব্যক্তি। হ্যাঁ, অসুস্থ ব্যক্তি দেখতে গেলে কত ফজিলত, কত সওয়াব, ঠিক না? এটাই হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এত সুন্দর হাদিস বলেছেন যে অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে পরস্পর ভ্রাতৃত্ব, সৌহার্দ্যপূর্ণ আচরণ, মহব্বত আর ভালোবাসা তৈরি হয়। পারিবারিকভাবে, সামাজিকভাবে, হ্যাঁ, এলাকা ভিত্তিক যে অসুস্থ মানুষ হয় তাকে দেখতে গেলে, হ্যাঁ, তার সাথে মহব্বত আর ভালোবাসা দৃঢ় হয়, আরো মজবুত হয়। কি হয়? আরো মজবুত হয়, ঝগড়া ফাসাদ দূর হয়, হিংসা বিদ্বেষ দূর হয়, মহব্বত ভালোবাসা দূর হয়। এই জন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যবস্থাটা করেছেন যে মুসলমান মুসলমানকে দেখতে যাবে, মুসলমান মুসলমান হক আদায় করবে, মুসলমান দাওয়াত দিলে দাওয়াতে যাবে, হ্যাঁ ঠিক আছে, মুসলমান অসুস্থ হলে দেখতে যাবে, তাহলে মহব্বত ভালোবাসা বাড়বে, ভ্রাতৃত্ব আর হৃদ্যতা মহব্বত তাদের মধ্যে আরো বর্ধন হবে, আরো মজবুত হবে, আরো দৃঢ় হবে। দেখা, ঠিক আছে। আচ্ছা, একজন মুসলমান যদি অসুস্থ হয়, আরেক হাদিসের মধ্যে আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat, কোনো বান্দা যদি অসুস্থ হয় এবং তাকে উযু সহকারে উযু টুজু করে তাকে দেখতে গেছে, তাহলে 60 বছরের পথ দূরে চলে যাবে জাহান্নাম তার থেকে।
সুবহানাল্লাহ।
কত বছরের পথ?
60 বছর
60 বছর। কোন মুসলমান অসুস্থ, তাকে দেখার জন্য তুমি গেছো, হ্যাঁ দেখার জন্য গেছো, তার সেবার জন্য দেখার জন্য গেছো, তাহলে 60 বছর অথবা 70, আর এক হাদিসের মধ্যে 70 বছর, এক হাদিসের মধ্যে কি 60 বছর, 60-70 বছরের রাস্তা দুজখ তার থেকে দূরে চলে যাবে শুধু দেখতে গেলে। শুধু কি
দেখতে গেলে।
হ্যাঁ আর কি। আচ্ছা, আরেক হাদিসের মধ্যে আছে, অসুস্থ মানুষ যদি অসুস্থ হয় তখন তার কাছে যাওয়া, তার কি কাছে যাওয়া, কাছে গিয়া তার কপালে হাত দেওয়া, তার শরীরে হাত দেওয়া, হাত দিয়া তাকে জিজ্ঞাসা করা কেমন আছেন, ভালো আছেন, সুন্দর আচরণ তার সাথে করা, হাসি মুখে বলা, মুখে হাত দিয়া দেহের মধ্যে হাত দিয়া কপালে হাত দিয়ে কেমন আছেন, এটা তার একটাই সান্ত্বনা, ঠিক আছে। অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার পরে তাকে সান্ত্বনা দেওয়া, এটা হাদিসের মধ্যে আছে। কি আছে? সান্ত্বনা দেওয়া। যে কি সান্ত্বনা দেওয়া? সান্ত্বনামূলক কথাবার্তা বলা, হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। আপনি কি যে অসুস্থ হয়েছেন আপনি, এটা আসলে বড় কোনো রোগ না, বড় কোনো রোগ না, আপনি সুস্থ হয়ে যাবেন, হ্যাঁ অতি সত্বর ভালো হয়ে যাবেন। আপনি ডাক্তারে ভালো ওষুধ দিচ্ছে, মাশাআল্লাহ ডাক্তার ভালো, ভালো ডাক্তার ভালো ওষুধ দিচ্ছে, আপনি ওষুধগুলি খাই নিয়মিত খান, ভালো খান, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে। এটা বড় কোনো জটিল কোনো রোগ না। এই ধরনের সান্ত্বনামূলক কথা রুগীকে দেওয়া, দিলে রুগী কি হয়? খুশি হয়, ঠিক আছে। আবার আরেকটা নিয়ম হলো, অসুস্থ ব্যক্তি দেখতে গেলে রুগীর কাছে বেশি বসে থাকা, বেশি অপেক্ষা করা, বেশি লম্বা চড়া কথাবার্তা বলা, হ্যাঁ গল্প গুজব করা, এটি রুগীরা বিরক্ত করে মনে করে। আসছে বাস থেকে চলে যাবে, দু একটা কথা বলে চলে যাবে, কিন্তু লম্বা সময় বসে থাকা, ঠিক আছে, আবল তাবল কথা বলা, দুনিয়া বিভিন্ন কথাবার্তা বলা, এগুলো নিষেধ, ঠিক আছে। তার কাছে অপেক্ষা না করা, বুঝাচ্ছ কথা? আচ্ছা, অসুস্থ ব্যক্তি দেখলে আরেকটা আদব হচ্ছে তোমার তার জন্য উপযুক্ত খাবার নিয়ে যাওয়া। উপযুক্ত যে খাবারটা খাইলে তার জন্য কি হয়, উপকার হয়, স্বাস্থ্যের জন্য ভালো হয়, তার চিকিৎসার জন্য ভালো হয়, এ ধরনের খাবার তার জন্য নিয়ে যাওয়া সুন্নাত। এটা কেউ যদি নাও নেয় তবু কোনো সমস্যা নাই, ঠিক আছে। উপযুক্ত খাবার তার জন্য নেওয়া যাওয়া, এবং উপযুক্ত খাবার সেই খাবে যেটা তার জন্য ক্ষতি না হয়, স্বাস্থ্যের জন্য ভালো হয়, ঠিক আছে। আচ্ছা, আরেকটা আদব হচ্ছে অসুস্থ ব্যক্তির কাছে গেলে সে হলো রোগী মানুষের কাছে যখন যাইবা তখন এই উচ্চ আওয়াজে কথা বলা না, ঠিক আছে, সিলে সিলে কথা বলা এটা ঠিক না, আস্তে আস্তে কথা বলা, হ্যাঁ সুন্দর ভাষায় কথা বলা, কথা কম বলা, কথা কি কম বলা, উচ্চ আওয়াজে কথা না বলা, কথা কি কম বলা, ঠিক আছে।
হুম।
তার কাছে অপেক্ষা কম করা, দ্রুত তাকে দেখে সাক্ষাৎ করে চলে আসা, ঠিক আছে। অসুস্থ ব্যক্তির ব্যাপারে আরেকটা হাদিস হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রোগী ব্যক্তিকে তোমরা দেখতে যাইবা তখন তার জন্য দোয়া করবা। কি করবা? দোয়া করবা। তার জন্য কি দোয়া করবা?
ইয়াশফিয়াক, আসআলুল্লাহ আযীম রব্বাল আরশিল আযীম আই ইয়াশফিয়াক, এই দোয়াটা অসুস্থ ব্যক্তি দেখতে গেলে এই দোয়াটা পড়া, ঠিক আছে? আরেকটা দোয়া আছে, লা বা'সা তুহুরুন ইনশাআল্লাহ, লা বা'সা তুহুরুন ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
এই দোয়াটা রোগী দেখতে গেলে তোমরা পড়বা, এটা হাদিসের মধ্যে আছে, বুঝতে কথা? আচ্ছা, রোগীর কাছে হাদিসের মধ্যে আছে, তোমরা যে রোগী দেখতে যাও তখন রোগীর কাছে দোয়া চাইবা। কি চাইবা? দোয়া চাইবা রোগীর কাছে। কি দোয়া চাইবা? আপনি অসুস্থ হয়েছেন, আল্লাহ আপনাকে অনেক পছন্দ করেন, অসুস্থ হইলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন, ঠিক আছে? আপনি একদম গুনাহ থেকে মাসুম হয়ে যাবেন, নিষ্পাপ হয়ে যাবেন। অসুস্থ হইলে আল্লাহ তাআলা তার সব গুনাহ মাফ করে দেয়, সব গুনাহ কি করে দেয়? মাফ করে দেয়, একদম নিষ্পাপ হয়ে যাবেন। সুতরাং আপনি আমার জন্য দোয়া করবেন, আমার জন্য কি করেন? দোয়া করেন। এই দোয়াটা অসুস্থ ব্যক্তির কাছে কি চাওয়া সবসময়, বুঝা যাচ্ছে কথা? এই আর কি।
আসসালামু
কি?
রাশেদ ভাই ডাকতেছে, রাশেদ ভাই প্রিন্সিপাল ডাকতেছে।
হ্যাঁ, আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ইবতালাল্লাহু আল-আবদাল মুসলিমা বিবালাই জাসাদিহি বিবালাইন ফি জাসাদি ক্বালা আল্লাহু তাআলা উকতুব লাহু সালিহা আমালিহি আল্লাযী কানা ইয়া'মালুহু ফাইন শাফাহু গাসসালাহু ওয়া তাহারাহু ওয়া ইন কাবাদাহু গাফারা লাহু ওয়া রাহিমাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন অসুস্থ মানুষ, কোন ব্যক্তিকে যদি আল্লাহ তাআলা আফত দেয়, বিপদ দেয়, মুসিবত দেয়, রোগ বালা দেয়, হ্যাঁ, তার শরীরের মধ্যে আল্লাহ তাআলা বলেন, এই বান্দা সুস্থ অবস্থায় যত আমল করত, যত ইবাদত করত, যত আমল করত, যত ইবাদত করত, সুস্থ অবস্থায় তাহাজ্জুদ পড়তো, সুস্থ অবস্থায় জিকির করতো, সুস্থ অবস্থায় তেলাওয়াত করতো, সুস্থ অবস্থায় আওয়াবিন পড়তো, ইশরাক করতো, আরো অনেক আমল করতো সুস্থ অবস্থায়। এখন অসুস্থ হওয়ার কারণে, বিপদগ্রস্ত হওয়ার কারণে, মুসিবতের কারণে সেই সুস্থ অবস্থার ইবাদতগুলি করতে পারতেছে না। আল্লাহ পাক ফেরেশতাকে বলে দেন, তার সুস্থ অবস্থায় সকল ইবাদত লিখে দাও। কি করে দাও? লিখে দাও, অসুস্থ হইলে। বুঝা যাচ্ছে কথা? এই।